হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Welcome to my channel with a fresh blog. এখন ওই সকাল সাড়ে নটা মতো বাজে। আমি গেছিলাম পড়াতে, পড়িয়ে এখন বাড়ি ফিরছি। আর ঝিরঝির করে তো কনস্ট্যান্ট বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখো এই বৃষ্টির মধ্যেই ব্লগটা শুরু করলাম, কারণ এত ভালো লাগছিলো ঝিরঝির করে বৃষ্টিটা, ছাতাও নিয়ে যাইনি জানো তো। ওই জন্য বোনকে ফোন করে বলেছি একটু এগিয়ে আসতে আর তার সাথে একটা এক্সট্রা ছাতা আনতে, কারণ আমি নিজে ভিজে গেলে ঠিক আছে, হাতে অ্যাসাইনমেন্টের কাগজ আছে, ফোন আছে, ওই জন্য একটু এগিয়ে এলো। বাট একটা ছাতাই আমাদের কাজ মিটে গেছিলো। ঘরে এলাম, এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন কলেজ যাব। ড্রেস পরে রেডি হয়ে বসে রয়েছি, কারণ একটু বৃষ্টি পড়ছে আর তার সাথে টোটোটাও লেট করছে ওর জন্য।
এই বেরিয়েছি কলেজের জন্য, যাচ্ছি। বৃষ্টিটা এখন একটু বন্ধ আছে। এই বৃষ্টির মধ্যে শাড়ি পরে যাওয়াটা একটা ভীষণ সমস্যার ব্যাপার, বাট তাও ইউনিফর্ম তো পরতেই হবে, তাই না? পরে গেছি, যাচ্ছি। ইটের রাস্তাটা এত স্লিপ, মানে কি বলবো আর। তো টোটো আসবে, আজকে একটু দেরি করেই বেরিয়েছি, অলরেডি পৌনে দশটার বেশি হয়ে, এই সরি পৌনে এগারোটার বেশি হয়ে গেছে। হ্যাঁ, জানি না গেলে কি বলবে, বকাবকি তো একটু করবেই, এত দেরি করে যাচ্ছি, যেতে তো মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগবেই। কি বকবে কি বলবে জানি না। তো চলো যাই, আজকে তো অ্যাসাইনমেন্টের অনেকগুলো সই করাতে হবে, যেতে হবেই, মানে বাধ্যতামূলক। তো চলো।
এই যে দেখো ইটের রাস্তা, টোটো এখনও আসেনি। হ্যাঁ, একটা মজার বিষয়, আজকে একটু দাঁড়াতে হয়নি, জাস্ট রাস্তার মুখে উঠেছি আর আমাদের টোটো এসে হাজির। কারণ দাঁড়াতে হলে কি হয় বলো তো না, আর একটু লেট হয়ে যেত, ওই জন্য আমি ওদেরকে ফোন করে টাইমলি রাস্তার মুখে বেরিয়েছি, কারণ এই বৃষ্টি কাদার মধ্যে দাঁড়িয়ে থাকতে আমি পারবো না সে কারণে। দেখো চলেও এসেছে ওরা, টোটোতে উঠেও পড়লাম। আর ওরা দুজন না আজকে ইউনিফর্ম পরেনি, আমাকে ফোন করে বলছিল যে তুই কি ইউনিফর্ম পরবি? আমি বললাম যে না। তারপর আমি না যে ড্রেসটা পরবো তার <laughs> জামাটা খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য আর পরিনি, ইউনিফর্ম পরেই চলে গেছিলাম। ওরা তাই বলছিল যে তুই কি আমাদের বকা খাওয়ানোর জন্য ইউনিফর্মটা পরেছিস? আর দেখো বৃষ্টি হয়ে না মাঠঘাট পুরো জল ভরে গেছে, সবুজগুলো যেন আরও বেশি করে ডিপ সবুজ হয়ে চোখে লাগছে, তাই না? অসাধারণ লাগছে কিন্তু।
ওই দেখ, হয় না।
এক পশলা বৃষ্টির পর দেখো কি ভালো লাগছে দেখতে। দূরের ওই তালগাছগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, একেবারে যেন মনোমুগ্ধকর একটা দৃশ্য।
এরকম দৃশ্য কিন্তু মানে এই বৃষ্টির পরেই কিন্তু দেখতে পাওয়া যায়, আর নিজেকে খুব ভালো লাগে, কারণ এই যে গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে আমরা বড় হয়ে উঠেছি এবং এখনও পর্যন্ত বেঁচে আছি, এটাই সবচেয়ে ভালো লাগার একটা বিষয়। এত সুন্দর লাগছিল না যেতে, ঝিরিঝিরি করে হাওয়া দিচ্ছিল আর তার সাথে হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টি মাঝে মাঝে পড়ছে, বেশ ভালো লাগছিল। আমি তো আবার মুখটা বার করেও মাঝে মাঝে বৃষ্টির ছোঁয়া নিচ্ছিলাম। এক কথায় একেবারে অসাধারণ লাগছিল সেদিন কলেজে যেতে। তো যাই হোক, এরকমভাবে প্রকৃতির সাথে মানিয়ে নিতে নিতেই চলা। গল্প করতে করতে, হাসাহাসি করতে করতে ফাইনালি কলেজের কাছে আমরা চলেও এলাম। তখন ওই এগারোটা বেজে কিন্তু অলরেডি পনেরো হয়ে গেছে। আর বৃষ্টি ভেজা কলেজটাকে দেখো কি ভালো লাগছে দেখতে, তাই না? অ্যাকচুয়ালি কলেজের মধ্যে এত প্রাণ, এত প্রাণ, মানে গেলেই না একটা মনটা ভীষণভাবে ভালো হয়ে যায়। ওই যে সকালের লেজিনেসটা কেটে একটা সতেজ ভাব চলে আসে। এত সুন্দর না কলেজের পরিবেশটা, মানে খুব ভালো লাগে। এত চারিদিকে গাছ, এত ফুল, এত সবুজ, এত প্যাম্পারিং করে না এরা, এই যে গাছগুলোকে মেনটেন করে, দারুণ লাগে। তারপরে ভেতরে ঢুকলাম, ভাবছিলাম যে স্যারেরা না বকা দেয়, কারণ এগারোটা বেজে না পার হয়ে গিয়ে পনেরো বেজেও বেশি হয়ে গেছে, বাট কেউ কিছু বললো না, কারণ সেদিনও আমরা কলেজে তিনজনই ছিলাম। অ্যাকচুয়ালি বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, আর সবাই তো দূর দূর থেকে আসে, সবার যখন যার দরকার তখন আসে, এসে মিটিয়ে নিয়ে চলে যায়। রেগুলার তো ক্লাস হয়ও না, তো সে কারণে।
আবারও আমরা কলেজে তিনজন, গোটা ক্লাসরুমে। সুন্দরী গো, পুরোটাতে তিনজন। মেনলি আসা হচ্ছে অ্যাসাইনমেন্টের জন্য, আসা সাইন করানোর জন্য। জানি না কোন কোন স্যার এসেছে, তবে স্টাফ রুমে যাবো, গিয়ে দেখবো কটা সই করাতে পারবো জানি না। সবে এলাম, বসবো এবার। সুন্দরী গো।
এখন একটু বসে পড়েছি লিখতে, আমার দুটো পেজ একটু অ্যাড করা বাকি ছিল, তাই আমার বান্ধবীর কাছ থেকে নিলাম পেজ দুটো, নিয়ে লিখছি আর কি, কারণ ওই দুটো ছাড়া মানে কমপ্লিট হতো না আর কি। যেহেতু সময় ছিল তাই ভাবলাম লিখে নিয়ে একেবারে সাইনটা করিয়ে নেব। আর লেখা হয়েও গেছে। আর ওরা দুজন গেছে একটু লাইব্রেরিতে, আর আমি এখানে একা একা বসে বসে লিখছিলাম। আমারও যেতে হবে, কিছু রেফারেন্স নেওয়া বাকি আছে, তাই একটু ওপরে যাব লাইব্রেরিতে। তো চলো লাইব্রেরিতে যাই। লাইব্রেরিয়ান স্যারও আমরা এসছি বলে লাইব্রেরি খুলেও দিয়েছে। আর এই যে দেখো দুজন ম্যাডাম, এনারা এখানে ওনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কালেক্ট করে নিচ্ছে, কারণ ওই একদিনই আসি, এসে না সব কিছু একেবারে নিয়ে নিই, সেজন্য আর কি এত তড়িঘড়ি। আর এখানে সমস্ত আমাদের ফার্স্ট সেমিস্টারের সব পেপারগুলোর বইগুলো এখানে রয়েছে, যার যার দরকার রেফারেন্সগুলো নিয়ে নিচ্ছি। আমি মেনলি এসেছিলাম একটা সব পেপারের রেফারেন্সে নেব বলে, কারণ আমার প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। আমার ওই ওয়ান ওয়ান ফাইভের একটা রেফারেন্স বাকি ছিল, সেটাই নেওয়ার জন্য এসেছিলাম।
কমিশন টু কমিশন আছে?
আরে না, ইয়ে এপিসেটের পিটিপিটিতে একটু কাজে লাগবে, কারণ আমার অনেকটা বাদ আছে।
কমিশনেরটা নিয়ে নিয়েছিস?
কমিশনারটা নিয়ে কমিশনারটা লিখে নিয়েছি, তুই নিয়ে যদি নিস নিয়ে নে, তো আবার এখানে হ্যাঁ হ্যাঁ হুম হুম ওটা ওটা এই হ্যাঁ রে, উনি সব সাজেশন দিয়ে গেছে।
এটা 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 আমি আমি দেখেছি,
আমি ওটা দেখেই পড়েছি, ওটা দেখেই আমি লিখেছি কটা, ওটা দেখেই আমি সাজেশন এটা খাতায় তুলেছি।
সব দেখা সব পড়া, সব দেখা সব জানা।
আর তুলেছিস? বাহ, তোরা কত ভালো।
দেখেছিস, তুই আমাকে বলছিস।
এ ভাই, আমি তো তোকে বল আসার সময় ওকে বলছিলাম একটা সাজেশন মনে হয় খাতায় তুলেছি।
এই এই কই
তুই তুই যেদিনকে বললি না যে সোমদার সঙ্গে কথা হয়েছে, তার আগের দিন তুই আমি দেখছিলাম।
সুন্দরী গো দোহাই দোহাই। কে ঘুমা তো এখানে।
কি করে জানবো
পঙ্কজ না চলে যায় তোদের এই চক্করে।
এই আমি চলে যাচ্ছি, দূর যা না তোরা।
দেখো ওপর থেকে কি ভালো লাগছে তাই না, কত সবুজ জল, দারুণ লাগছে ওপর থেকে। তাই ভাবলাম তোমাদেরকে একটু ভিউটা দেখিয়ে দিই। আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি প্রিন্সিপাল স্যারের জন্য। যে স্যারের সাইন করানোর কথা ছিল ওই স্যার সেদিন আসেনি, ওনার অফ ডে ছিল, আমরা সেটা জানতাম না। তাই প্রিন্সিপাল স্যারকে দিয়ে সই করিয়ে নিলাম, কারণ প্রিন্সিপাল স্যার আর ওই স্যার দুজনেরই সেম পেপার নেন, তো কোনো ব্যাপার না, যে কোনো একজনের সাইন করালেই হবে। তো সাইন হয়েও গেছে আমাদের।
এই তোরা কলেজে এসেছিস?
না, হাতে একটা করে হাতটা ছিল আছে, একটা হাতে লম্বা আছে।
শুয়ে হ্যাঁ
তাই ও বলছে জিজ্ঞাসা করছে এসছি না, সে আমাকে তুলে দেওয়া হবে।
ঠিক বলেছিস, তুই দিচ্ছিস তুই দে।
পাগলা সোদা দেবাশিস।
পুরো জ্ঞানী,
এই তোরা কলেজে এসে এরকম চুল টুল খুলে বসে আছিস কেন?
আমি তো শুনতে
কলেজে শুতে আসি আমরা। তুই তো রিলস করে ভাইরাল হয়ে গেছিস।
এ ভাই,
এরা কারা, মানে যারা এই কথাগুলো বলে?
তো সাইন টাইন হয়েও গেছে, প্রায় তখন দেড়টা দুটো বাজে। আর এখানে আমরা কমন রুমে বসে আছি, কারণ আমাদের টোটো আসেনি, ফোন করা হয়ে গেছে। মেনলি তো চারটেই ছুটি হয়, তাই ওনাকে বলেছিলাম যে ফোন করলে উনি আসবে।
নিয়ে কি করবি বল বল।
প্লাস্টিকের ব্যাগ এনেছি, ফুল গাছ চুরি করবো। এটা হচ্ছে তার ব্যাটারি, বোতল রাখবো, সোম রাখবো, বোতল
মানে এটা নিয়ে আমরা বাইরে যাব যাতে লোক ভাবে যে আমরা প্লাস্টিকে কিছু মাল মেরেছি।
ছাতা। তুই আমার ছাতাটা বের করে দিবি, আমার ব্যাগটাও ভারী হয়ে যাবে। আমি আবার এত খরচটা
ভাই বিশ্বাস কর, আজকে এসে আমরা তো লাভ হয়ে গেছে, খুব লাভ হয়েছে।
খুব সই করে নিয়েছি, অনেক সই করে ফেলেছি।
আমার তো চারটে সই হয়ে গেছে।
কত বাইরে দিয়ে
প্লাস্টিকটা নিয়ে
আমাদের এখন প্ল্যান হচ্ছে ফুল গাছ চুরি করা, ডাল ভাঙা, কারণ কলেজে এত সুন্দর সুন্দর ফুল গাছ, এত নতুন নতুন ফুল গাছ না, তো সেই জন্য আমাদের ইচ্ছা হলো একটু নেব। তো বললে তো ওনারা দেবে না, সেই জন্য ভাবলাম যে কিছু নেব, বাট আমরা কিছু পাইনি, কারণ বর্ষাকালের জন্য কিছু গাছ মারাও গেছে আর অনেক গাছ বসানোও হয়নি। তো যেসব গাছ আছে সেগুলো আমাদের বাড়িতে প্রায় আছে, ওই জন্য আর তেমনভাবে কিছু নেওয়াই হয়নি। তো
এই সময় একদমই পসিবল নয় ভাই, সুদীপ ফুদীপ সব দাঁড়িয়ে আছে, এইভাবে একদমই পসিবল নয়।
আমি জানি তো তুমি তো দেখে কিছু
সুদীপের দেখে ভয় নেই, ও বলে দেবে।
কিছু বলবি না, ওর একবার বলেছি, বলি এখান থেকে ডাল নেওয়া যাবে, বলে শুধু কেউ না দেখতে পেলে হলো।
তো এবার কি করব, টোটো চলেও এসেছে, বেরিয়েও যাচ্ছি। যাওয়ার পথে এই গাছটা এত সুন্দর লাগলো, তো ভাবলাম কিছু ডাল নিই, বাড়িতে বসালে বর্ষাকালে ভালো লাগবে। অ্যাকচুয়ালি চুরির ব্যাপারটা এরকমটা নয়, এত সুন্দর সুন্দর ফুল গাছ না, চাইছিলাম যে বাড়িতে থাকলে একটু ভালো লাগবে, তবে ওনারা চাইলে কিন্তু দিয়েও দিত, তেমন কোনো ব্যাপার ছিল না। আর বর্ষাকাল তো যত বেশি গাছ এই সময় লাগানো যাবে তত গাছ কিন্তু ভালো হবে। আর আমরা প্রত্যেকেই জানি গাছ লাগানো প্রত্যেকেরই এখন দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, সেজন্য আর কি তার সাথে একটু ফুল গাছ লাগালে ভালো লাগা, মন ভালো করার ব্যাপারটা একটু থেকেই যায়। সেজন্য এই গাছটা থেকে কয়েকটা ডাল আমরা কেটে নিয়েছিলাম, ও একটা, আমরা তিনজনেই তিনটে নিয়েছিলাম বাড়িতে বসাবো বলে, বেশ সুন্দর লাগছিল। আর ইনফ্যাক্ট আমি যখন ভয়েস দিচ্ছি ততক্ষণে কিন্তু গাছটা মা বসিয়েও দিয়েছে, আর গাছটা কিন্তু বর্ষার জল পেয়ে ধরেও নিয়েছে, এত সুন্দর লেগেছিলো না গাছটা, তো সেই জন্যই আর কি ফুল গাছটা নিয়েছিলাম। তেমন কোনো ব্যাপার নেই যে চুরি এরকম কিছু নেই আর কি। তো।
চল চুরি ডান।
হ্যাঁ, আরেকটা চুরি আছে সামনে চল।
ও সামনে আরেকটা চুরি আছে।
তুই ওই ইয়ে ওই ইয়ে
পুরো ডাল চুরি করে দিবি।
ফুল চুরি করতে ভীষণ ব্যস্ত ফুলটা।
গাছ ছেড়েছিস, এই লাগবে তো।
এই লাগবে,
এটা লুটি আরে এটা জবা ফুলের আর এটা
কি জ্বালা কি।
ধর তো, এতে বের করে নে, এটা বের করে নে ছাতা।
কোথায় বসাবো সেটা ভাবছি।
চলে এলাম বাড়ির দিকে। তো সারাদিনটা আমার আজকে এইভাবে কাটলো, ভালোই মজা হলো। কলেজে গেলাম, কলেজে গেলে তো ভালোই সময় কাটে। আর এই গাছটা এনেছি, কি বড় একটা ইঁদুর গেল বন্ধুরা। তো বাড়ি যাবো, ভাত খাবো, খুব খিদে পেয়েছে, কারণ আমি তো টিফিন টিফিন কিছুই নিয়ে যাইনি আজকে। তাড়াহুড়ো করে অ্যাসাইনমেন্টের কাজ করতে করতে ছুটে ছুটে চলে গেছি, আর দেরিও হয়ে গেছিলো অনেকটা। সেজন্য ফুল গাছটা বসাবো একটু, মানে মাই বসাবে, আমি এইসব কাজ করে করি না, মাই আর কি সব করে, বাবা মা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।